নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন আরপি সোনার বাংলা নিউজ। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। আরপি সোনার বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আমি সংগঠনের এখনো এত বড় কর্তা হইনি যে আমাকে সংগঠন হাতে তুলে দেওয়া হবে। আমি শুধু চাই এখন একটু শান্তিতে যারা সংগঠন করছে তারা এখন সংগঠন করুন। এসছি, কোনো সফর না, এটা বলতে পারেন দু তিন দিন একটু অনেকদিন পর একটু উত্তরবঙ্গের হাওয়া খেতে এসছে আর কি। সংগঠনে এখানে তো রাজু বিস্তা আসে, খুব ভালো কাজ করছে, আমাদের জয়ন্তদা রয়েছেন, সবাই জিতেছে, উত্তরবঙ্গে তো খুব ভালো রেজাল্ট হয়েছে। মোদী সরকার সবসময় সহযোগিতা করেন। আপনার উত্তরবঙ্গ থেকে শুরু করে কলকাতায় গঙ্গার নিচে মেট্রো, প্রত্যেক জায়গায় তো হেল্প করে যাচ্ছে। রাজ্য সরকার সেইগুলো কাজের ইউসি দেয় না বলে এই টাকা আসতে দেরি হয়। এটা পশ্চিমবাংলা একমাত্র হয়, এটা হওয়া উচিত নয়, এটা কাম্য নয়। আমি শুধু একটা কথা বলবো বিরোধীদেরকেও যে দেখুন, একদিন সবাইকে বিরোধী হতে হয়, কিন্তু পড়শিকে যেভাবে তার গায়ে হাত দেওয়া হচ্ছে বা তাকে যেভাবে কষ্ট দেওয়া হচ্ছে সেটা না হলে খুব ভালো হয়। হ্যাঁ, সেটা তো আমরা দেখতে পাচ্ছি, পূর্ব মেদিনীপুরে ডিএমকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণভাবে কোনো বিরোধী থাকুক এটা দেখতে পারেন না, তো সেই প্রক্রিয়া চালাচ্ছেন। এটা এটা অনেক বড় ব্যাপার, এটা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বটা বলতে পারবেন, এটা নিয়ে আমার বলার কিছু নেই। বিজেপি বিরোধীদের সঙ্গে সহমত করেই কাজ করে। আমি তো লোকসভায় দশ বছর আসি, আমি তো দেখছি যে সহমত সবাই একসাথে কাজ করে। কারণ অধীর চৌধুরীকেও আমি দেখেছি একসঙ্গে সহমত হয়ে সবাই বক্তব্য রাখতে। এটা এটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবেন, তারাই বলতে পারবেন, এটা আমাদের পক্ষে ঠিক করা সম্ভব নয়। এটা আমি দলের বিরুদ্ধে না, আমি কিছু কিছু কথা আমি হয়তো তাৎক্ষণিক বলে দিই, কিন্তু দলের বিরুদ্ধে ব্যাপারটা নয়। দলের বিরুদ্ধে দল একটা বিরোধাকার জায়গা। আমি রাজ্যের কোনো কোনো জায়গা ভুল ত্রুটি হলে সেটাকে বারবার আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আর কিছু না। এটা আপনার গোটা ভারতবর্ষ জুড়ে আমরা অনেকগুলো সিট কমেছে, এবং পশ্চিমবাংলাতে অনেকগুলো জায়গা আমরা বুঝতে পারিনি, যেমন কোচবিহার আমরা বুঝতে পারিনি যে এইভাবে সিটটা কমে যাবে, মাইনরিটি ভোট সমস্ত একসাথে পোলিং হবে এটা বোঝা যায়নি। ঠিক সেইভাবেই কিছু সাংগঠনিক দুর্বল হয়তো আছে আমাদের, তার জন্য কমে গেছে। এটা আপনার উত্তরবঙ্গ লিডাররা বলতে পারবেন। আমার মনে হয় মাইনরিটি যে ভোটার আছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট, এটা একসাথে ভোটটা গেছে এবং নিষিদ্ধ নিষিদ্ধ বলতে পারবেন। আমি সংগঠনের এখনও এত বড় কর্তা হইনি যে আমাকে সংগঠন হাতে তুলে দেওয়া হবে। আমি শুধু চাই এখন একটু শান্তিতে যারা সংগঠন করছে তারা এখন সংগঠন করুন। এসছি, কোনো সফর না, এটা বলতে পারেন দু তিন দিন একটু অনেকদিন পর একটু উত্তরবঙ্গের হাওয়া খেতে এসছে আর কি। সংগঠনে এখানে তো রাজীব বিস্তা আছে, খুব ভালো কাজ করেছে, আমাদের জয়ন্তদা রয়েছেন, সবাই জিতেছে, উত্তরবঙ্গে তো খুব ভালো রেজাল্ট হয়েছে। মোদী সরকার সবসময় সহযোগিতা করেন। আপনার উত্তরবঙ্গ থেকে শুরু করে কলকাতায় গঙ্গার নিচে মেট্রো, প্রত্যেক জায়গায় তো হেল্প করে যাচ্ছে। রাজ্য সরকার সেইগুলো কাজের ইউসি দেয় না বলে এই টাকা আসতে দেরি হয়। এটা পশ্চিমবাংলা একমাত্র হয়, এটা হওয়া উচিত নয়, এটা কাম্য নয়। আমি শুধু একটা কথা বলবো বিরোধীদেরকেও যে দেখুন, একদিন সবাইকে বিরোধী হতে হয়, কিন্তু পড়শিকে যেভাবে তার গায়ে হাত দেওয়া হচ্ছে বা তাকে যেভাবে কষ্ট দেওয়া হচ্ছে সেটা না হলেই খুব ভালো হয়। হ্যাঁ, সেটা তো আমরা দেখতে পাচ্ছি, পূর্ব মেদিনীপুরে ডিএমকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণভাবে কোনো বিরোধী থাকুক এটা দেখতে পারেন না, তো সেই প্রক্রিয়া চালাচ্ছেন। এটা এটা অনেক বড় ব্যাপার, এটা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বটা বলতে পারবেন, এটা নিয়ে আমার বলার কিছু নেই। বিজেপি বিরোধীদের সঙ্গে সহমত করেই কাজ করে। আমি তো লোকসভায় দশ বছর আসি, আমি তো দেখছি যে সহমত সবাই একসাথে কাজ করে। কারণ অধীর চৌধুরীকেও আমি দেখেছি একসঙ্গে সহমত হয়ে সবাই বক্তব্য রাখতে। এটা এটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবেন, তারাই বলতে পারবেন, এটা আমাদের পক্ষে ঠিক করা সম্ভব নয়। না, আমি দলের বিরুদ্ধে না, আমি কিছু কিছু কথা আমি হয়তো তাৎক্ষণিক বলে দিই, কিন্তু দলের বিরুদ্ধে ব্যাপারটা নয়। দলের বিরুদ্ধে দল একটা বিরোধাকার জায়গা। আমি রাজ্যের কোনো কোনো জায়গা ভুল ত্রুটি হলে সেটাকে বারবার আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আর কিছু না। এটা আপনার গোটা ভারতবর্ষ জুড়ে আমরা অনেকগুলো সিট কমেছে, এবং পশ্চিমবাংলাতে অনেকগুলো জায়গা আমরা বুঝতে পারিনি, যেমন কোচবিহার আমরা বুঝতে পারিনি যে এইভাবে সিটটা কমে যাবে, মাইনরিটি ভোট সমস্ত একসাথে পোলিং হবে এটা বোঝা যায়নি। ঠিক সেইভাবেই কিছু সাংগঠনিক দুর্বল হয়তো আছে, তার জন্য কমে গেছে। এটা আপনার উত্তরবঙ্গ লিডাররা বলতে পারবেন। আমার মনে হয় মাইনরিটি যে ভোটার আছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট, এটা একসাথে ভোটটা গেছে এবং নিষিদ্ধ নিষিদ্ধ ভাই বলতে পারবেন।